কোটার বিরুদ্ধে এক দফা দাবিতে আজও ঢাকার গুরুত্বপূর্ণ মোড় অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা। দুপুরের পর থেকে শাহবাগ, কারওয়ানবাজার, সায়েন্স ল্যাব ও ফার্মগেট এলাকায় অবস্থান নেয় তারা। কোটা সংস্কার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা আন্দোলনরত শিক্ষার্থীদের। আন্দোলন সমন্বয়ে সারা দেশে ৬৫ সদস্যের কমিটিও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। লম্বা সময় রাস্তা অবরোধ শেষে রাতে ঘোষণা করা হয় নতুন কর্মসূচি। তবে কাল কোনো ব্লকেড থাকছে না, সারা দেশে চলবে অনলাইন অফলাইন জনসংযোগ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে দুপুর 3:30টায় শুরু হয় কোটা বিরোধী আন্দোলনরত ছাত্রদের মিছিল। মধুর ক্যান্টিন, কলা ভবন হয়ে মহসিন হলের দিকে যেতে বিভিন্ন হল থেকে যুক্ত হয় আরও শিক্ষার্থীরা। সারা বাংলাদেশে আন্দোলনে ৬৫ সদস্যের সমন্বয় কমিটি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা বাতিলের এক দফা দাবিতে একাট্টা সবাই।
এই বৈষম্যটাকে আমরা নিপাত করার জন্যই আমরা আসলে রাজপথে নেমেছি।
আমাদের আন্দোলনটা একটা বৈষম্যমূলক সিস্টেমের বিরুদ্ধে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানকার শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগ দিচ্ছে।
ভালোই সাড়া পেয়েছে, সবাই এখন জেগে উঠেছে সবার অধিকারের জন্য।
মিছিলটি ফুলার রোড হয়ে যায় টিএসসির দিকে, সেখান থেকে শাহবাগের দিকে যাত্রা। উদ্দেশ্য গুরুত্বপূর্ণ মোড়ে ব্লকেড।
অন্যান্য কলেজ সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলা ব্লকেড পালন করতেছে। এটা তো আপনার কোনো নিজের মানে একক কোনো স্বার্থ না, এটা সবার স্বার্থ।
শাহবাগে মিছিল পৌঁছালে বারডেম হাসপাতালের সামনে পুলিশি ব্যারিকেড, তা ভেঙে এগিয়ে যেতে থাকে শিক্ষার্থীদের মিছিল। ইন্টারকন্টিনেন্টালের সামনের মোড়েই যান চলাচল বন্ধ হয়ে যায় শিক্ষার্থীদের ব্লকেডে। কারওয়ান বাজার সার্কপোয়ারা থেকে ফার্মগেটের দিকে যেতে পুলিশের সঙ্গে বাক বিনিময় হয় শিক্ষার্থীদের।
আমরা তাদেরকে বুঝাচ্ছি, এর বাইরে তো আমরা তাদের কোনো রকম তাদের উপরে কোনো রকম লাঠিচার্জ বা কোনো রকম কোনো শক্তি প্রয়োগ করছি না।
পরে সেখানেই অবস্থান নেয় মূল মিছিল। ততক্ষণে আরেকটি অংশ ব্লক করে দেয় ফার্মগেট এলাকা। চলতে থাকে তাদের কোটা বিরোধী স্লোগান। 4.5 ঘন্টার ব্লকেডের পর রাস্তা ছেড়ে দেয় শিক্ষার্থীরা। এরপর শাহবাগে আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করে তারা।
আগামীকাল কিন্তু আমাদের যে চলমান কর্মসূচি ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন তা কিন্তু চলবে, এবং আমরা কিন্তু ব্লকেড উইথড্র করি নাই, বরং সর্বাত্মক ব্লকেডের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা আগামীকাল অনলাইনে বিকালবেলা একটি প্রেস ব্রিফিং করে আমাদের বুধবারের কর্মসূচি আমরা জানিয়ে দেব।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.